আজকে মনে হয় আমার ভিডিওটা বাইরে লিয়ে যাবো, কারণ হচ্ছে কি মানে প্রজাপতি, প্রচুর প্রজাপতি আমার পিছনে সামনে। সত্যি অসাধারণ এক একটা জায়গা, এক একটা স্মৃতি, কিতা কইতাম। দেখো জায়গাটা, জায়গাটা দেখো। এটা জায়গাতে আমি যে আইতে পারবো করে আমি ভাবতে পারছি না। এই দেখো ছোট্ট একটা, ও কিতা বাই কিতা জায়গা দেখাইছিস রে, কিন্তু কিতা আছে না কিতা জলাইনি দিকে। হ্যাঁ, বহুত অদ্ভুত জায়গা দেখাইছে আমার, কিন্তু এটা জায়গাত আমি তো স্বপ্নই ভাবতে পারছি না আইমু। দেখো না জায়গাটার পরিবেশটা দেখো, এত সুন্দর লাগছে আর কি, প্রাকৃতিক বানাইল জিনিস, মানে মন ভরে গেছে সত্যি কথা যেটা। তোমরাও দেখিয়ে যাও এরকম জায়গাটা। আমি আরেকদিন আইমু পুরা ডিটেলসে ভিডিও করার লাগিয়া। আজকে কাজের সাইডও আইয়া এখানে আইসি দেখাত, আমার তো সত্যি খুব ভালো লাগছে। তোমরা তোমরা লগে একটু শেয়ার করলাম, আমি ব্যাক ক্যামেরা দিয়ে করলাম, কারণ আমার লগে তো ক্যামেরা শুটিং করার মানুষ নাই। তারপরে আমার লগে যে বাইরে আছে ওই বাইটাই যতটুকু করে অতটুকু আমার লাগে যথেষ্ট। আর তোমরা যে যেখান থেকে দেখো একটু পাশে থাকিও।